আমাদেরকে মুদিনে যাওয়ার তো ফিক দেয় জনেক আমি অরে দয়াল আল্লাহ দয়া দয়া রে ন

محمد رسول الله صلى الله عليه وسلم، اللهم آمين، اللهم آمين، الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين، يا إلهي رحم برما. مصطفیٰ کی واسطے کھولے دے درو جائے رحمت غدا کی واسطے رحمت للعالم خط میں رسول جانے جہا احمد و حامد محمد مصطفیٰ کی واسطے مغدو আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ না পাহারে না দরিয়ায় রে আল্লাহ এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত করিমগঞ্জ থানা দিন জয়কা এলাকাবাসীর উদ্বেগে মরহমা হাত নাম্বার সাহেবের বাড়ির প্রাঙ্গনের ষষ্ঠতম বাসুরিক ইসালে জবাব মাহফিল সাজাইয়া আল্লাহ বিশেষ করে সোনা কান্দা সহ পুরপুরা দরবারের আসে কিন জাতির বদ্ধ বিন্দুদের কে লইয়া আমার মুমিন মুসলমান ভাই বাবা মা বোনদের কে লইয়া আল্লাহ তোমার কুদরতের দরবারে দুইটা হাত বাড়াইছে আল্লাহ এ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুণা মাফ কইরা আমরার বেগুনা মাসুম তুমি যদি মাফ না কর আল্লাহ তোমার বান্দারে বলো তোমার বান্দা চাইব কার কাছে রহিম রহমান নামটি আল্লাহ আছে আমরা জানা সেই নামের সিলাই গগনা করে দাও ক্ষমা তুমি তো অন্ত আল্লাহ ও আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা না দুঃখে ডাকি গ আল্লাহ তুমি যাই না কি যা নারে আল্লাহ তোমার মনে দয়াল রে আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আপ বানাই হায় রে বাবা দেই বাবা মাটি কাইটা মাতার গাম পায় ফলাইয়া পরের বানিতে বদলা দিয়া সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আপ বানিদের অন্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়া দাও মাহুদ এমন কত কপাল পড়ার আঘাত বাড়াইছে তাদের জগতের মধ্যে মা নাই হাই মা যে মারে মা কুয়া ডাকলে কুনি দার আগুন ঠান্ডা হইয়া যায় যে মার দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সভা হইয়া যায় আল্লাহ কে হাত বাড়াইছে কার জানে জন্ম দুঃখি মান্দকার কোমরে ও আল্লাহ আর কত সন্তান আছে মাও নাই বাবা নাই জন্মের তিন হয়ে হাত বাড়াইছে এমন আম্মা আব্বার কবরে তুমি আল্লাহ আর আজাব দিও না মরিয়া গিয়েছেন আল্লাহ আল্লাহ জারার মা বাবা মাফ করিয়া গো আল্লাহ কব রে রাজা আব্বা চা গেছে আল্লাহ যারারে পালাইয়া রে রাই গেছে লাগিয়া কত আদর করছেন মাগলা খা ভাইয়া এখন বুঝি শুইয়া গড়াইছেন কবরে যাইয়া আল্লাহ মুরগু মাহাত মেম্বার বড় শখ গত বছর দাওয়াত করছিল এখন দুনিয়ার জমিনের মধ্যে নাই ওনার সন্তানদের মনে শান্তি নাই পরিবারের মনে শান্তি নাই আল্লাহ মা ফিলে রাস্তে ঠিক কিন্তু আহাত পারে অন্ধকার কবরে এমনভাবে আমরা একদিন কবরের বাসিন্দা হইয়া যাব আল্লাহ কবরে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করার মতো তৌফিক দান করো আমরা ফকির আমরা মিসকিন আমরা গরিব মানুষ হাল্লা কবরে আপনারা দেখাইবার মতো আমরার কাছে কিছু নাই তবে আমরা বিশ্বাস করি আমরা তরিকতের গোলামি করি সেই তরিকতের গোলামির খাতিরে আমরা দোয়া তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমরার বংশের কবর আজাদ মাফ করো যারা বেঁচে আছে হায়াতে তুমি আবার কর এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফেন্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলীরা দেশ বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন দেখবেন আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবল মন মঞ্জুর করে নাও এই মাহফিল কেয়ামত পর্যন্ত দায়ন এবং কায়েম রাখো অনেকে অসুস্থ সেবা দেওয়া কামেরা করে দাও রাব্বুল আলামিন এই মাহফিল কায়েম এবং দায়ন রাখো আমরার প্রত্যেকের মনের নেক নেক আশাগুলো পূরণ করো অনেক প্রবাসী বায়রাম বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীরা বড় কষ্ট করে বিদেশের বাড়িতে বাংলাদেশের